আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র এক ক্লিকে কিভাবে অসংখ্য ইমেজ SEO করবেন। বন্ধুরা, আপনি চাইলে কিন্তু একসাথে 100, 200, 300, 400, 500 বা 1000 ইমেজও মাত্র এক ক্লিকে SEO করতে পারবেন। আমি আজকে যে প্রসেসটা দেখাবো সেই প্রসেসের মাধ্যমে। সো বন্ধুরা, এক ক্লিকে অসংখ্য ইমেজ SEO করার জন্য আপনাদের মেটামাস্টার অ্যাপটা ইউজ করতে হবে। আপনারা প্রথমে মেটামাস্টার অ্যাপটা ওপেন করে নেবেন। আপনারা যেহেতু ইমেজ SEO করবেন এই জন্য ইমেজ এটা সিলেক্ট করে দেবেন। আর যদি ভেক্টর SEO করেন সেক্ষেত্রে ভেক্টরটা সিলেক্ট করে দেবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ভেক্টর SEO করবেন। আজকের ভিডিওতে দেখাবো ইমেজ কিভাবে SEO করবেন। এই জন্য ইমেজ এই অপশনটা আমি সিলেক্ট করে দিলাম। ইমেজ এই অপশনে সিলেক্ট করে দেবেন। এরপর বন্ধুরা, আপনি যতগুলো ইমেজই SEO করতে চান না কেন সেই ইমেজগুলো আপনি একটা ফোল্ডারের ভিতরে রেখে দেবেন। ফোল্ডারের ভিতরে রেখে দেওয়ার পর আপনি সিলেক্ট ফোল্ডার এই অপশনে ক্লিক করে দেবেন। আরেকটা কথা বলি, আপনি যদি শুধুমাত্র ইমেজগুলো সিলেক্ট করে SEO করতে চান সেক্ষেত্রে সিলেক্ট ইমেজ এই অপশনে ক্লিক করে আপনি আপনার ইমেজগুলো সিলেক্ট করে দেবেন। আর যদি আপনি একটা ফোল্ডারে অনেকগুলো ইমেজ রেখে SEO করতে চান সেক্ষেত্রে সিলেক্ট ফোল্ডার এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর বন্ধুরা, আপনার ইমেজটা যে ফোল্ডারে আছে আপনি সেই ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। আমার ইমেজগুলো এই ফোল্ডারে আছে, সো আমি এই ফোল্ডারের ভিতরে চলে গেলাম এবং এই ফোল্ডারের ভিতরে আমার ইমেজগুলো এই ফোল্ডারের মধ্যে আছে, যে আপস্কেল এই ফোল্ডারের মধ্যে। আপনারা আপনাদের ফোল্ডারটা সিলেক্ট করে দেবেন। এরপর সিলেক্ট ফোল্ডার এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা দেখবেন এখানে আপনার ইমেজগুলো কিন্তু চলে আসছে। আপনারা দেখেন এখানে কিন্তু আমার অসংখ্য ইমেজ আছে। বন্ধুরা, ইমেজগুলো এখানে আনার পর আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, আপনাদের ইমেজ SEO হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা ক্লিক, তাহলে ইমেজ SEO শেষ। সো বন্ধুরা, আপনারা কি করবেন, এখানে ইমেজগুলো আনার পর এখানে দেখবেন স্টার্ট নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা আপনারা আর কিছুই করবেন না, আপনারা মাউসটা ছেড়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের ইমেজগুলো কিন্তু SEO হওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখেন আমাদের ফাইল নেম এখানে দেখাবে, টাইটেল এখানে দেখাবে, কিওয়ার্ড এখানে দেখাবে এবং ডেসক্রিপশন এখানে দেখাবে, ক্যাটাগরি এই পাশে এখানে দেখাবে এবং কত সময়ের মধ্যে SEOটা হলো সেটা কিন্তু টাইমটা এখানে দেখিয়ে দেবে। ঠিক আছে, সো বন্ধুরা, এখানে আপনারা জাস্ট ইমেজ SEO হওয়া পর্যন্ত আপনাদের একটু ওয়েট করতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ কিন্তু এখানে SEO করে দিয়েছে। আমরা জাস্ট এখানে স্টার্ট এই অপশনে ক্লিক করছি আর আমাদের ইমেজগুলো কিন্তু এখানে SEO করে দিয়েছে। এরপর আপনাদের এখানে আর কিছুই করতে হবে না, আপনারা চলে যাবেন সেই ফোল্ডারে, যে ফোল্ডারে আপনি আপনার ইমেজগুলো রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। আমি কিন্তু যে এই ফোল্ডারে রেখেছিলাম IDO21, এই ফোল্ডারে রেখেছিলাম, এই আপস্কেল ফোল্ডারে। তো আমি ভিতরে চলে গেলাম। এখানে দেখেন আমার প্রত্যেকটা ইমেজ কিন্তু SEO হয়ে গিয়েছে। আমি একটা ইমেজের প্রপার্টিসে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই ইমেজের প্রপার্টিসে গিয়ে আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি। এরপর ডিটেলস, এখানে দেখেন টাইটেল দিয়ে দিয়েছে এবং সাবজেক্ট অর্থাৎ ডেসক্রিপশন দিয়ে দিয়েছে এখানে এবং ট্যাগ, এখানে ট্যাগ দিয়ে দিয়েছে।
সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা মাত্র ১ ক্লিকে অসংখ্য ইমেজ SEO করতে পারবেন। আমি জাস্ট 20টা ইমেজ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও অনেক বেশি ইমেজ দিতে পারবেন। বন্ধুরা, এই মেটামাস্টার সফটওয়্যারটা কিন্তু একটা পেইড সফটওয়্যার। আপনারা যারা এই সফটওয়্যারটা নিতে চান তারা হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু নিতে পারবেন 1 মাসের মেয়াদে, তারপরে 1 বছরের মেয়াদে এবং লাইফ টাইমের মেয়াদেও কিন্তু নিতে পারবেন এটা।